নমস্কার এবং হ্যালো সবাইকে, Mini Days with Krish and Mummy-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা আমি আমাদের ঘরের ব্যাকইয়ার্ড থেকে শুরু করলাম। সেটারও একটা স্পেশাল রিজন, সেটা হলো আজ হবে Barbecue পার্টি, আর সেটার জন্য ক্রিশ সুপার এক্সাইটেড। কতবার যে ঘর আর বাইর করছে সেটা আর হয়তো বলে বোঝাতে পারবো না।
আমি আর ভিতরে আসতে চাই না।
কেন?
বেশি ওইখানে।
পড়ে যাবি, পড়ে যাবি, এদিকে আসো।
কেন? আজকে আমরা ওইখানে Barbecue করব।
সত্যি বাচ্চারা না পার্টি শুনলেই খুশি হয়ে যায়, ওদের কাছে কোনো ব্যাপার নয়। কতবার যে ঘর আর বাইর করছে আর কত খুশি, এই হাসিটা দেখেই তো বুঝতে পারছেন। এখন বিকেল মোটামুটি 5টার মতো বেজে গেছে, তো আমরাও কয়লাতে আগুনটা ধরানো, কেন ওটা একটু সময় লাগে, ওটা না সেট হলে আবার সব কিছু ভালোভাবে গ্রিল হয় না, তো সেজন্যই আমাদেরও প্রিপারেশন শুরু।
আগুন ধরে গেল, ধরে নাই, বাট ভালো, আজকে উইন্ড নেই তো ভালোই হবে। আর একটু লাগবে।
দেখি একটু সরো, প্লিজ সরো একটু।
দূরে সরে আস।
কেন? আর একটু কোলে জ্বালায়।
কেন?
তুমি যেও না, সামনে যেও না।
সামনে যাও। এদিকে, অন্যদিকে দেবো, অন্যদিকে, ওই দিকে।
এই ব্যাকয়ার্ডটার সত্যি সামারে এক রকমের ভিউ হয় আর উইন্টারে আর এক রকমের। আমার একটা খুব পছন্দের জায়গা এটা। সামারে প্রায় সময়ই এখানে বসি আমি, আর উইন্টারে এই জায়গাটাই পুরো সাদা বরফে ঢেকে যায়। আর সুইডেনে সামার মানেই হচ্ছে যত বেশি সময় বাইরে কাটানো যায় সেটাই একটু ভালো সময় কাটানো। সত্যি এইসব ঠান্ডার জায়গায় না থাকলে হয়তো বুঝতেই পারতাম না যে সামারটা কতটুকু ইম্পর্ট্যান্ট। আগে কোনো এক সময় আমার খুব একটা বেশি ভালো লাগতো না, কেন বৃষ্টি, কাদা, গরম, হাই হুতাশ। কিন্তু এখন সত্যি এই সামারের জন্য বসে থাকি যে কখন সামার আসবে, বাইরে যাব। উইন্টারেও যাই, কিন্তু এত জামা কাপড় পরে দুটো দুটো তিনটে তিনটে কোনো সময় জ্যাকেট লাগাতে লাগে, তখন ওইভাবে আর সব কিছু করে হয়ে ওঠে না। তাই যত সময় পারি সামারে আমরা বাইরে কাটাই। এখন এই আমাদের অপেক্ষার পালা, কয়লাতে ঠিকঠাক আগুন ধরে গেলে তারপরেই আমাদের গ্রিল পার্টি শুরু হয়ে যাবে। আর ক্রিশ তো সেই যে কি অপেক্ষায় দাঁড়িয়ে আছে, কখন এটা ঠিক হবে, আগুন ধরবে ঠিকঠাক, আর ও শুরু করবে। যাই হোক, এখন আর বেশি সময় লাগবে না, হয়েই যাবে।
পার্টি মোড ক্রিশ।
ধরবে এখন, ধরবে।
এই যে দেখ অনেকটা ইয়ে হয়েছে।
এই ব্যাকয়ার্ডটা হচ্ছে কমন ব্যাকয়ার্ড। এই যে সবগুলো অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টে সবাই এখানে এসে Barbecue করে, যার যখন হয় ওরা এসে করে যায় এখানে Barbecue. আর ওই যে সামনের খোলা জানালাটা, হ্যাঁ ওইটা হচ্ছে আমাদের ঘরের জানালা, আমরা এদিক দিয়েই আসা যাওয়া করি।
তুমি একটু সরবা, দিদি আমি ফ্রিসবি দিয়ে খেলবো।
ফ্রিসবি দিয়ে খেলবে, খেলো।
তুমি খেলো, আমি
আজকে আমরা একাই Barbecue করছি। এই ফ্রিসবি টুকটাক করে এদিকটা সবাই সাজিয়ে রাখে ব্যাকয়ার্ডটা, যার যদি ভালো লাগে। এই যে আমার একটা পছন্দের জায়গা এটা, অনেক সময় আমরা এখানে এসে দাঁড়াই।
The skewer
You can roast them in the fire.
Okay. S'more.
ও, এটা বানানো হয়ে গেছে। বাবা, দেখি তো এটা কি কি দিয়েছো এটাতে?
Chocolate আর marshmallow, roasted marshmallow.
Roasted marshmallow আর চকলেট।
আজকের বারবিকিউর পার্টির শুরুতেই আমরা খাবো কর্ন। Barbecue পার্টি আর কর্ন হবে না সেটা তো আর ভালো লাগে না, তাই কর্ন দিয়েই শুরুয়াত। এটাকে স্টার্টার হিসাবেই খেয়ে নেব। তারপরে চিকেন আছে, ভেজিটেবল আছে, যেগুলোকে ম্যারিনেট করে রেখেছি, তো একটু একটু করে গ্রিল করা হবে ওগুলো। এই গ্রিল ব্যাপারটা একটু ধৈর্যের ব্যাপার, তো একটু ধীরে ধীরে সব কিছু হবে, একটু সময় লাগে ঠিকই, কিন্তু ফান প্রচুর হয়।
শুধু আমি মেক শিওর করবো দেন তো গোলটা টাচ করবে না।
হাতে গরম লাগবে, হাতটা সরাও।
ইয়ে করি আমি জিনিসটা দিই, তুই একটু দাঁড়াইছে।
হিট।
Turn on, turn. Okay, enough, enough, enough. Is this enough?
জলের জ্বালানো। And chocolate?
Oh, chocolate enough. Ready?
Okay, the chocolate's melted. Go put it on the chocolate.
তারপরে ক্র্যাকার লাগবে।
Can you open this? Can you open this?
Yeah.
ওই যে প্লেটটা আসলো তো তুই।
বাস আমাদের ব্যাচগুলো রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে
গুড।
আর এটি যেটি যেটি কাঁচা
ওই যে
এত বড় হয়েছে।
এটি, হ্যাঁ,
লিটল বেকার বানাচ্ছে।
এটি সরিয়ে রাখ।
বাহ, রেডি?
দাও।
দাঁড়াও, আমি এটা রেখে আসছি।
Like this light
এই দেখিস, এটা খুচা খুচা।
খাবো দেখি, খেয়ে খেয়ে দেখি কেমন লাগে।
Okay.
খেয়ে দেখি কেমন লাগে। ক্রিস দিল আমাকে।
Is it good?
একটু মিষ্টি, বাট ওকে।
1, 2, 11.
লাগিয়েছো এগুলো? তারপরে ও একটু এলোমেলো সবগুলো, কিন্তু চলছে আর কি। এখানে লেগ পিস রাখা আছে, হবে।
ও, কত সুন্দর গন্ধ, ভালো ম্যারিনেশন আছে।
ব্রেস্ট পিসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেস্ট পিসটা চলে গেছে। Super excited barbecue boy.
Is that brioche?
Vegetable যখন না ভেজিটেবল খাবে না, ও কেচাপ দিয়ে খেয়ে নাও পেটিগুলো।
Is that brioche?
ব্রিয়স হচ্ছে আনলো, ব্রিয়স দিয়ে হুম,
বার্গার কি? এটা কার? আমার নেই।
না, এটা আমার, ওইটা।
Yeah, put your finger.
কোনটা আমার এটা? মাংস।
Barbecue হতে না যত খুশি থাকি, এই বেগুন যে গ্রিল হয় আমাদের দেশি বেগুন ভর্তা। আর এটার মেইন কারণ হলো যে বেগুন ভর্তা খেতে পারি না, সেটা হচ্ছে এই আমাদের স্টোভগুলো হলো ওই যে ইলেকট্রিক হবস, যেগুলোতে আগুন থাকে না। তো ওই গ্যাস স্টোভগুলোতে ফ্লেম না হওয়াতে আর ভর্তা খেতে পারি না। কি যে দুঃখ, কিন্তু কি আর করব, সেই অপেক্ষায় থাকি কখন সামার আসবে, বাইরে গ্রিল করব আর বেগুন ভর্তা খাবো। বেগুনগুলোও খুব সুন্দর না? টমেটোটা কি করবে?
হুম।
বেগুন, টমেটো, পেঁয়াজ, বাস ভর্তা। আজকের ওয়েদারটা দারুণ, পুরো উইন্ডি। ভালো আলু গরমা গরম খাওয়া হয়ে যাচ্ছে, এদিকে গ্রিল হচ্ছে, এদিকে খাওয়া হচ্ছে। আর লেটাস দিবি না এটাতে?
Hmm?
স্বাদ হয়েছে? ইয়াম্মি। মল্লিক ভাবি বানাচ্ছে আর আমি একটু একটু করে খাচ্ছি, দারুণ স্বাদ হয়েছে সত্যি। ওই যে আমাদের পাপ্পা বানাচ্ছে।
আর এখানে চিকেন পকোড়াগুলা খুব স্বাদ হয়েছে। ক্রিস যদিও এখন বার্গার নিয়ে ব্যস্ত।
আচ্ছা, এই শুদ্ধ ভিতরে খেতাম না।
হুম হুম
চিকেন পকোড়া আর কি বানাই দিতাম,
খুবই স্বাদ হয়েছে, মনে হয় না লাগবে।
তো বানাই হ্যাঁ না বানাই রেখে দিই, আর এমনি বানানো কি নাকি তা না।
কি ক্রিস, তুমি কি কি খেয়েছো বলো?
One more. I thought for burger.
সবে তো শুরু হলো, একটা হলো না? বাহ, রেডি?
হুম।
দেখেই তো দারুণ লাগছে। জমিয়ে একটু খাওয়া দাওয়া হোক, তারপরে দেখা যাক কি করা যায় আবার। তারপরে একটু খেলাধুলা, তারপরে ঘরে ব্যাক।
বার্গারটা ঢুকে দিতাম।
Mommy, I'm so tiny.
আসছি আসছি, এগুলো টার্ন করে দিয়ে আসি।
Mommy, I'm so tiny.
দাঁড়াও না।
এই ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম কোনো কিছু স্কিপ না করে আমি দুইটা পার্টে এটাকে দেই। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমি আবার আরেকটা ভিডিও নিয়ে আসব, সেম আমাদের Barbecue পার্টিরই বলতে পারেন। ক্রিসের জন্যই আমি আর কোনো কিছু স্কিপ করি নাই এটাতে। ও খুব করে চাইছিল যে ও যা যা অ্যাক্টিভিটি করবে সব কিছু তুলে ধরবো।
You're younger than me. What makes you think I will accept giving back from you?